আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের SKB শোরুমে। আমার সাথে SKB র প্রতিনিধি নাকি ইমন এন্টারপ্রাইজের প্রতিনিধি <laughs> ইমন ভাই আছে সশরীরে একদম, ঠিক আছে।
জি, আগে পিছে সব জায়গায় SKB আপনি।
তো আজকে হ্যাঁ SKB না, মনে প্রাণে সব SKB.
জি জি,
আচ্ছা বলেন, SKB র আজকের ভিডিওটা কেন স্পেশাল বা আজকের ভিডিওতে কি থাকবে ইমন ভাই?
স্পেশালটা হলো নতুন প্রোডাক্টের লঞ্চিং,
হুম
ঠিক আছে?
হ্যাঁ, যেটা সেভেন পিস সেট, হ্যাঁ,
মার্বেল কোটিং এর যে সেটটা, ঠিক আছে? এদের আবার হলো নতুন করে লুজ আইটেম গুলোও আসছে, ঠিক আছে?
লুজ আইটেমও আসছে, সব সাইজ আসছে,
কড়াই আসছে, জি, তারপর হলো এখান দিয়ে তাওয়া আসছে, ফ্রাই প্যান আসছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে, তাওয়া আসছে, ফ্রাইং প্যান আসছে, যার যা লাগে ফুল সেট আপ নিতে পারবেন।
এটা একদম নতুন লঞ্চিং।
ওকে, সব প্রেসার কুকার,
দ্বিতীয়ত হলো প্রেসার কুকারের ভেরিয়েশন গুলো অনেকেই চান যে আসলে সবগুলো প্রেসার কুকার কি মানে আছে কিনা, যে হয়তো একটা আছে আরেকটা নাই, আরেকটা আছে আরেকটা নাই।
হুম, সুযোগ সুবিধা চান, হুম
এখানে তিনটা মডেল আছে, আরেকটা মডেল আছে পপুলার, ওটা গোডাউনে দেখা বের করার একটু অসুবিধা।
হুম, কোনো সমস্যা নেই, ওটাও আছে।
সবগুলো প্রোডাক্টই আছে, আপনারা পপুলার বলবেন।
আর শুধু কিন্তু কুকওয়্যার প্রোডাক্ট না, ইলেকট্রনিক যা যা হোম অ্যাপ্লায়েন্স সেটাও আছে।
জি, রাইস কুকার আছে, ইন্ডাকশন চুলা আছে, এই যে এই যে ইনফ্রারেড চুলাগুলো, সবগুলো সবগুলোই আছে।
হ্যাঁ, ইন্ডাকশন ইনফ্রারেড চুলা, তারপরে কিচেন র্যাক, ড্রাই হ্যাঙ্গার, মই এভরিথিং।
জি, সব সব এই যে
আচ্ছা ভাইয়া, আমরা হচ্ছে গিয়ে ইমন এন্টারপ্রাইজের ঠিকানাটা আগে একটু দেখাই, তাই না, যে এত প্রোডাক্ট আসলে কোথায় পাওয়া যায়।
আচ্ছা জি, এত প্রোডাক্ট গুলো পাওয়া যায় হলো উনআশি আশি নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
হুম
অবশ্যই দোতলা মনে রাখবেন।
হুম
আর হলো এই নাম্বারটা সেভ করে রাখবেন, এই নাম্বারটায় ফোন দিলে খুব সহজে আমাদেরকে ফোন দিলে পাওয়া যাবে।
ইজিলি পাবেন, এটা ডিরেক্ট কল দিলেও পাবেন,
কারণ হুম হুম এগুলো হোয়াটসঅ্যাপ ইমো আছে, এগুলো তো ডিরেক্ট কলের ব্যবস্থাও আছে, কারণ এগুলোতে ফোন দিলে একটু ডিস্টার্ব হয়, সমস্যা আছে।
আবার ডিরেক্ট কলও, নেটওয়ার্কে ঝামেলা হয়। আপনারা সবসময় ডিরেক্ট কল দিলে জিরো ওয়ান থ্রি এই নাম্বার অথবা টিএনটি নাম্বারটায় কল দিবেন।
জি জি
তো ইমন ভাই, আমরা একটু প্রাইসের আইডিয়ায় যেতে চাচ্ছি। যেমন সেভেন পিসের ওদের হাইপ যে প্রোডাক্টটা, যে মার্বেল কোটেড যেটা করলো ওরা, চব্বিশ সিএম ফ্রাইং প্যান, চব্বিশ সিএম কড়াই, চব্বিশ সিএম ক্যাসল এবং আঠেরো সিএম মিল্ক প্যান, এই সেভেন পিসের যে টোটাল কুকার সেট
জি, আঠারো সিএম মিল্ক প্যান। জি, আর প্রত্যেকটার নিচে খোদাই করে একদম সাইজগুলো লেখা আছে, ঠিক আছে? আমার মুখের কত সিএম, যে ফাঁকি ঝুঁকি করার কোনো সুযোগ নেই।
কত সিএম, আবার প্যাকেজিংটাও কিন্তু খুব প্রিমিয়াম, একটা ক্লাসি প্যাকেজিং, ঠিক আছে।
খুবই সুন্দর, এই যে দেখছেন একদম, এই যে দেখেন, সারা জীবন মনে রাখতে হবে এমন প্রোডাক্ট।
কাউকে গিফট দিলেও সে মনে রাখবে ভাই, হ্যাঁ, এত সুন্দর প্রোডাক্ট।
জি,
তো ইমন ভাই, এই সেভেন পিসটা কেমন প্রাইস পড়ছে ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে?
মাত্র মাত্র ধামাকা প্রাইস যেটা থাকবে সেটা প্রথমে কোম্পানি থেকে একটা প্রাইস দিছিল, এটার দাম পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম হুম
সেটাকে আজকেও আমি সেটা, হ্যাঁ আজকেও কোম্পানির সাথে ফাইট করে এটাকে বললাম যে বাজারে অনেক ধরনের মাল আছে, লাভ এটা কম হোক, যখন মার্কেট আগে যাক ইউজ করুক, তারপরে যেই ইয়ে করেন, ব্রিটিশদের মতো চা ফ্রি খাওয়াইছে, পরে দেখা যায় টাকা এখন টাকা দিয়ে কিনা খাইতে।
একটু রিডিউস, হ্যাঁ, বাট আমাদের প্রোডাক্ট আগে কাস্টমার হাতে যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নেশা, আচ্ছা,
হ্যাঁ, তো এইটা আগে ইউজ করুক, এটার প্রেমে পড়ুক।
কোয়ালিটি বুঝলে প্রেমে পড়বে যখন, তখন দাম নেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা ঠিক আছে, এত সৎ, এত সুন্দরভাবে কথা বলা, যে দেখেন মানে ও আসলে খোলা মনে কথা বলা যায়, তাই না, জিনিস ভালো হলে।
জি,
তো আমরা এই সেভেন পিসটা এসকেবির কত প্রাইসে পাবো এখন?
মাত্র বিয়াল্লিশশো টাকা এখন প্রাইস,
তার মানে আগে পঁয়তাল্লিশশো থেকে এখন কমিয়ে এটাকে বিয়াল্লিশশো করা হয়েছে।
বিয়াল্লিশশো করা হয়েছে। কারণ হলো তবে বাড়ার সম্ভাবনা থাকবে, বাড়ার সম্ভাবনা থাকবে।
নেক্সট প্রাইস বাড়ে আগ পর্যন্ত নাকি? আচ্ছা ভাইয়া যতদিন পারে স্টকে তার যে পরিমাণ স্টক করেছে দেওয়ার চেষ্টা করবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এর মধ্যে যেগুলো সিঙ্গেল পড়ছে আমরা একটু প্রাইস লিস্টটা দেখাই। এত প্রোডাক্ট তো প্রাইস ওয়াইজ বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়।
জি জি
আমি একটু প্রাইস লিস্টে একটা স্ক্রিনশট দর্শককে নিতে বলি, তারা সাইজ অনুযায়ী সেইটার মধ্যে যেটা নিবে সেইটা, অথবা আমাদেরকে নক দিলেও হবে।
জি যাক এটা আছে, আপনারা আলোচনা করেন, তারপর আমরা আগে প্রেসার কুকার অনেকগুলো দরকার হয় এলো প্রেসার কুকার গুলো
হ্যাঁ হ্যাঁ, প্রেসার কুকার এটার তো চারটা সাইজ আমি যতটুকু জানি, তিন লিটার থেকে
আমাদের কাছে নন স্টিক প্রোডাক্ট গুলো আছে, বাট এটার এখনো নতুন লঞ্চিং করছে তো এটার এটার এখনো ধরেন হলো এগুলো যেমন হার্ড কপি গুলো আমরা পাইছি স্টিলের বা প্রেসার কুকারের, এগুলোর এখন আমরা এখনো হার্ড কপি গুলো এখনো পাই নাই।
প্রাইসটা। হুম হ্যাঁ,
যে জি যেমন হলো এটা আমাদেরকে অনলাইন কপি গুলো দিছে, আমার কথা কি বুঝছেন?
সফট কপি যে এরকম এরকম প্রাইস হতে পারে, আপনার সেই আইডিয়ার উপর থেকে বেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনে ফোনে সো আমরা হার্ড কপিটা আসলে দেখাই দিব।
অনলাইন কপি, হ্যাঁ হ্যাঁ, তো এর জন্য আর কি। জি জি
আচ্ছা বলেন, এটার এই প্রেসার কুকার যেটা, এটাকে আমরা বলি হচ্ছে সবচেয়ে প্রথম যে মডেলটা বের করছে, clip on model, clip on model.
জি clip pressure cooker যেটা, এই যে clip on model pressure cooker, ঠিক আছে, তিন লিটার থেকে শুরু হয়, ঠিক আছে।
এটা তিন লিটার সাইজ থেকে শুরু। তিন লিটার কত? তিন লিটার কত?
জি, এটা তিন লিটারের দাম হলো তিন হাজার পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
তিন হাজার পঁচাত্তর। পাঁচ লিটারটা?
পাঁচ লিটারের দাম পড়বে হলো আপনার তেত্রিশশো টাকা। তারপরে দিয়ে হলো পাঁচ লিটারের দাম, পাঁচ লিটারের দাম তেত্রিশশো টাকা, ছয় লিটারের দাম হলো চৌত্রিশশো পঁচাত্তর টাকা, ঠিক আছে।
পাঁচ লিটার, হ্যাঁ।
এই যে একটা দেখাইছি, আর বাকিগুলো দেখানোর দরকার নাই।
আর সাত লিটার যেটা ভাইয়া? হ্যাঁ হ্যাঁ,
আর হলো তিন হাজার সাতশো পঞ্চান্ন টাকা।
সাত লিটার।
জি
আচ্ছা, তারপরে আসি আমাদের সবচেয়ে হাইপ প্রোডাক্ট থ্রি প্লাই, যেটা আপনি নিজে, হ্যাঁ আমি
হ্যাঁ জি, এটা আমিও ইউজ করি, আপনিও ইউজ করেন, আর আপনি অলরেডি গিফট পাইছেন কোম্পানি,
হ্যাঁ গিফট, ইয়েস। তো এটা হচ্ছে ডেফিনেটলি ডেফিনেটলি আমি তো সবচেয়ে বেশি ভিডিও আপনার এখানেই করেছি এসকেবির।
এটার এটার অবদান কিন্তু ইমন এন্টারপ্রাইজ। জি জি আলহামদুলিল্লাহ। জি জি
আর অবশ্যই এটা আসলে শুধু এসকেবির গিফট হিসাবে আমি দেখি না, এটা কিন্তু আমি যৌথ ইমন এন্টারপ্রাইজ প্লাস এসকেবির গিফট হিসাবে দেখি আসলে।
জি জি জি
তো এটার মধ্যে সাইজ হচ্ছে তিনটা, মুখের ঢাকনার মাপ এক, যার কারণে কাচের ঢাকনাটা আরো পাবো কিছুদিন,
তিনটা। জি জি, এটা হলো যে কোম্পানির সাথে কথা বলছি, রিকোয়েস্ট করছি, যার কারণে আমি কইছি উদ্বোধন করছেন, করে দিয়েছেন, এখন বুঝি আমাকে নিরাশ করবেন, আমার কাস্টমারকে নিরাশ করবেন, এটা বলেন।
যে নতুন শোরুমটা কিছুদিন।
আমার কাছে সবাই চাইবো, আর আমার পুরনো ভিডিও তো ছাড়া আছে, আমাকে রিকোয়েস্ট করতেছে সবাই, কি করবে কোন।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় একটা সুযোগ
পরে হ্যাঁ, পরে বললো ঠিক আছে, আপনার কাছে কি যা আসছে তাহলে আপনি সাত দিন দিয়েন, এর চেয়ে বেশি দেওয়া যাবে না।
এই স্টকে যে আসছে। আচ্ছা
দশ দিনের মধ্যে মনে হয় তিন চার দিন চলে গেছে, আর দুই তিন চার দিন আছে, এই তিন চার দিন আপনি দিয়েন এটার অফারটা।
আচ্ছা ঠিক আছে। সো এই ভিডিও ছাড়া থেকে সেভেন ডেজ ইনশাল্লাহ যদি স্টক থাকে প্রোডাক্ট নিতে পারবেন।
জি, মাত্র বাইশশো টাকা, দাম আগেরটাই আছে।
তিন লিটার ঢাকনা আছে। হ্যাঁ, তারপরে পাঁচ লিটার, হ্যাঁ চব্বিশশো টাকা, ঠিক আছে।
পাঁচ লিটার চব্বিশশো টাকা, ডাকনা আছে,
সাত ছয় লিটার, হ্যাঁ দাম ছাব্বিশশো টাকা।
ডাকনা আছে, ছাব্বিশশো টাকা।
অ্যান্ড সবচেয়ে হাই প্রোডাক্ট যেটা SKB, যেটা SKB কোম্পানি বাজারে সম্ভব করছে, স্টিলের প্রেসার কুকার মাত্র পনেরোশো টাকা।
জি, এত রিজনেবল দেওয়া এটা কারোর পক্ষে সম্ভব না।
মানে স্টিল, এক কথা অ্যালুমিনিয়ামের দামে স্টিল কিনুন।
জি,
এটাও কিন্তু কিউসি পাস, এটাও কিন্তু সব চুলায় চলবে, আড়াই লিটার ইন্ডাকশন বটম সহ আছে, ক্লাসিক মডেল, থ্রি সেফটি,
জি জি, থ্রি সেফটি, একটা সেফটি, দুইটা সেফটি, তিনটা সেফটি, ঠিক আছে।
তিনটা সেফটি।
এই যে খুব ইজিতে, হ্যাঁ, এই যে সামনে রোজা আসতেছে, ছোলা সিদ্ধ করা, আলু সিদ্ধ করা, যে কোনো কিছু এক অল্প সময়।
এটা আড়াই লিটার, বুট সিদ্ধ, ডিম। হুম, আবার এটার মধ্যে একটা কাজ করা যাবে কি জানেন, অল্প তেলে গর্ত জিনিস, ডুবো তেলে কিছু ভাজার হইলেও এটা ভাজা যাবে।
আবার এখন শীতের সময়, এটা এখন শীতের সময়ও কাজে আসবে। হ্যাঁ, ডুবা সবকিছু সবকিছুই করা যাবে।
বলেন টু পয়েন্ট ফাইভ লিটার কত? মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
তারপরে থ্রি পয়েন্ট ফাইভ লিটার কত?
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। তারপরে ফাইভ পয়েন্ট ফাইভ,
এটা মাত্র আঠারোশো টাকা,
আর এটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, দুই হাজার টাকা।
এটা মাত্র দুই হাজার টাকা।
তার মানে দুই হাজার টাকা এখন স্টিল প্রেসার কুকার, তাও ছয় লিটার, আর কি বলার আছে।
জি জি
আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া আমি যতটা জানি যে SKB আমরা যে সাইজেরই কড়াই নেই, যে সাইজের মাল্টি প্যান নেই, যে সাইজের ক্যাসরল নেই, বা যে সাইজের হচ্ছে বিডি প্যান নেই, বা হচ্ছে ফ্রাইং প্যান নেই, অথবা কানবাটি নেই, হুম হুম
জি, আমি একটা কথা বলে দেব, আমি একটা কথাই বলে দিব, এই যে এখানে একটু ঠান্ডা মাথায় একটু দেখবেন, একটা স্ক্রিনশট নেন, সমস্যা নাই, প্রত্যেকটা।
স্ক্রিনশট নেন। এখানে যা দাম লিস্টে আছে এই দাম থেকে ফ্ল্যাট বারো পার্সেন্ট মাইনাস করবেন, যে দামটা আসবে ইমন ভাই সেই দামে এখন বর্তমানে প্রোডাক্ট দিবে, তবে প্রেসার কুকার বাদে, কারণ প্রেসার কুকার অলরেডি অফার চলতেছে।
জি জি, এই প্রেসার কুকার এখানে লিস্টে যা আছে সবগুলোই পাবে, শুধু এইগুলা, এই যে শুধু এইটা আর এইটা, এইটা স্টিক রেট, এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ জি, এটা বারো পার্সেন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, এটা তো স্টিক, এটা তো অলরেডি অফার, অফারের উপর তো আর অফার হয় না। কিন্তু এই যে মডেলটা দেখছেন এটাও ফ্ল্যাট বারো বারো পার্সেন্ট পাবেন।
জি
এমনকি এই যে চামচ, কাটলারি, এগুলো সব ফ্ল্যাট বারো পার্সেন্ট। এই সুযোগে শখের জিনিস কিনে নেন, এক কথায় SKB র যত শখের জিনিস আছে কিনে নেন।
জি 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 জি, এই যে এখানে বোলবাটিটা আছে,
আর একটা জিনিস বলে দেই, আমি যতটুকু জানি এই অফারটা শুধু কুকওয়্যারে, এই অফারটা কিন্তু ইলেকট্রনিক্স প্রোডাক্টে না বা ফার্নিচারে না,
আর ইমন এন্টারপ্রাইজ ছাড়া এটা কারো দেওয়ার সাধ্য নাই, কারণ হলো সারা বাংলাদেশে এই প্রথম বা জি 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 জি,
নেই আপাতত। একটা শপকে শোরুমের ইয়ার দায়িত্ব দেওয়া হয়েছে, তো এটা মানে একটু নতুন জিনিস, এবং এই জন্য এখানটায় যে অফারগুলো সেটা এখনো ওনাদের নিজস্ব শোরুমেও নাই।
জি কারো না না না, জি
তো এইটাই এখন একটু যদি জানি ইমন ভাই, সেটা হচ্ছে যে আমি জানি ইলেকট্রনিক্স প্রোডাক্টে অফার নেই, আমি জানি কুকার ইসে ফার্নিচার প্রোডাক্ট অফার নেই, বাট শোরুমটা যেহেতু উদ্বোধন হয়েছে, কিছু কি আপনার পক্ষ থেকে ওগুলোর ব্যাপারে করবেন?
জি। না, আমরা সেটা আলোচনা করার সাপেক্ষে সেটা কিছু করে দেব,
যেমন কেউ যদি একটা মই নেয় বা কেউ একটা কিচেন র্যাক নেয় বা একটা কিছু, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো। যান যান ফ্রি করে দেবো,
অর্থাৎ ইলেকট্রনিক্স এবং ফার্নিচার আইটেমে যত ভারী প্রোডাক্ট হোক, যত বড় প্রোডাক্ট হোক, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি করে দেবো।
অসংখ্য ধন্যবাদ ইমন ভাই। এখন বলেন আমরা কিভাবে অর্ডার করতে পারি, কিভাবে প্রোডাক্ট?
অর্ডার করার সিস্টেমটা হলো আপনার যেই প্রোডাক্ট আপনার পছন্দ একটু দেখায় দেন, যেই প্রোডাক্টটা আপনার পছন্দ হবে, হ্যাঁ শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, সাইজ বলে দিবেন, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে দিলে হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ যা লাগবে স্ক্রিনশট, সাইজ বলে দিবেন।
তাহলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনি ঘরে বসে নিতে পারবেন ইনশাআল্লাহ।
দেখেন প্রোডাক্ট যাই হোক ডেলিভারি চার্জ কিন্তু শুধুমাত্র দুইটা আইটেমে ফ্রি, দুইটা আইটেমে ফ্রি।
হ্যাঁ দুইশো টাকা। জি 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 হ্যাঁ
এটা আগে আবার একবার মনে করাই দিলাম, সেটা হচ্ছে ইলেকট্রনিক্স এবং কিচেন ইয়া ফার্নিচার। আর এগুলোতে কিন্তু ডেলিভারি চার্জ আছে বাট ডিসকাউন্ট ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট। জি
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স দিয়ে প্রোডাক্ট অর্ডার করুন।
জি,
অসংখ্য ধন্যবাদ ইমন ভাই ব্যস্ততার মাঝেও সময় দেওয়ার জন্য। দেখাবো ইনশাল্লাহ ভাইকে বা জুবাইর ভাইকে সাথে করে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।